যাদুর পেন্সিল। রাফি ছিল এক দুষ্টু ছেলে। পড়াশোনার থেকে খেলাধুলায় তার বেশি মনোযোগ। একদিন সে বাজারে গিয়ে এক পুরনো দোকানে ঢুকে গেল। দোকানদার এক বৃদ্ধ লোক তাকে একটা পেন্সিল দিয়ে বলল, এটা একটা জাদুর পেন্সিল, যা আঁকবে তাই সত্যি হয়ে যাবে। রাফি অবিশ্বাস করলেও পেন্সিলটা নিয়ে নিল। বাসায় ফিরে সে কাগজে একটা চকোলেট আঁকল। হঠাৎ সেটি সত্যি হয়ে গেল। খুশিতে সে লাফিয়ে উঠল। এরপর সে একটা সাইকেল আঁকল, এবারও সত্যি হল। কিন্তু ধীরে ধীরে সে অহংকারী হয়ে উঠল। বন্ধুরা যখন তার সাথে খেলতে চাইত, সে বলত, আমার তো জাদুর পেন্সিল আছে, তোমাদের দরকার নেই। একদিন সে বিশাল এক রাজপ্রাসাদ আঁকতে গিয়ে পেন্সিলটা ভেঙে ফেল। সে বুঝতে পারল, জাদু নয়, আসল শক্তি বন্ধুত্ব আর কঠোর পরিশ্রম। এরপর থেকে সে নিয়মিত পড়াশোনা করত এবং বন্ধুদের সাথে আনন্দে সময় কাটাত।